হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো দেখো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কি হতে চলেছে বলো তো? হুম তো আজকে একটা নতুন রকম একটা ভিডিও নিয়ে চলে এলাম। যেহেতু তোমরা আমার চ্যানেলে সবাই দেখো নতুন নতুন, তো আজ নতুন রকম ভিডিও। হুম তো চলো দেখাই। তো তার আগে বলে দিই, সব ছেলেরা তো ট্রাই করো, আমিও তো করি। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ তো সবাই খায়, আমিও খাই, তবে আজকে শুধু তোমাদের সামনে শেয়ার করছি যে, তো দেখো তোমরা বুঝতে পারবে। তো চলো, আর এটা করব হচ্ছে, এটা আমি নিয়েছি কারণ এটাকে আমি মশলা, মানে এটা যে করব, দেখো চাট কত রকমের হয়, অনেক রকমের হয় তো। কেউ মটর দিয়ে খায়, কেউ চিকেন রান্না করে খায়, কেউ হয়তো অনেক রকম অনেক কিছু খায় ছেলেরা। তো আমি যেটা খাই চিকেন দিয়ে খাই, যেটা তোমার দাদাভাই নিয়ে আসে। তো আজকে তোমাদের সামনে আমি দেখাবো, খাবো, ঠিক আছে? তো চলো, আর আজকে আমি আম চুর করেই খাবো। কে লিবি আমার পাকা পাকা আম, তবে একটু এগুলো কাঁচা আম, বুঝলে, এগুলো পাকা নয়। তো চলো দেখাই তোমাদেরকে। আর গ্লাসটা নিয়েছি, দেখাবো, চলো। কে লিবি আমার পাকা পাকা আম, ষোলো বয়সী হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা কেজি ফলের দাম, কে লিবি আমার পাকা পাকা আম। আহ দেখো, এটা আমি কিন্তু ফার্স্ট টাইম করে খাচ্ছি, মানে কোনো সময় এটা করে আমি খাইনি, ঠিক আছে? আজকে ফার্স্ট টাইম করব। আর দুটো লঙ্কা নিয়েছি, জাম্পিং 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 ঝাপাং, কি বলো? হুম ইসলাম শুধু হড়কাচ্ছে জানো। আমাকে কেমন লাগছে গো? তো ভিডিও করব, রেডি হয়েছি, তো ভাবলাম এটা শেয়ার করি তোমাদের সামনে। কারণ কি জানো তো, খাবো কারণ হচ্ছে আমার মাথাটা, মানে তোমার দাদাভাই যেটা আমাকে বলে যে এগুলো খেলে নাকি গা হাত ব্যথা একটু কম হয়, আর এগুলো গা হাত ব্যথা হলে খেতে হয়, আর যেটা আমাকে বলে, আমি জানি না, মাথাটা খুব দিক দিক করলে বলে তুমি খাও ঠিক হয়ে যাবে। তো তাই ভাবলাম আজকে তো ট্রাই করতেই পারি, আজকে তাই খাবো। আর আমার বাড়িতে আছে, কেননা তোমার দাদাভাই তো একটা কথা কি জানো তো, তোমার দাদাভাইকে খুব বকতাম জানো এগুলো খাওয়া নিয়ে, কিন্তু আমি দেখলাম যেটা, ওকে বকতে গেলে না ও আমার কথা একদম শোনে না, একদম শোনে না বলতে একদম না শোনারই মতো শোনে না। তো প্রায় সময় তো বকি, কথা শোনে না, তার জন্য ওকে বকতে বকতে যখন দেখলাম যে ও কথা শোনে না, তো ওর সঙ্গে আমিও ধরে নিয়েছি, আমিও খাই, তুমি কেন একা খাবে কি না বলো। তো এরকম যদি প্রত্যেক বাড়িতে হয় তো সবারই সুবিধা হয়। যেমন আমি খাই, তোমার দাদাভাই কত সুবিধা হয়, আমি আর বকি না। আমার মতো পেলে ভালো হতো না? হুম, খেলিবি আমার পাকা পাকা। এখন খাবো না, একটুকু খাবো না। খেলে কী হবে জানো তো, পরেও জিনিসটা খেতে ইচ্ছে করবে না। এই ছোট্টটা করি, বড়টা করবো না। আমচুরগুলোকে ঘষতে গেলে না একটু আহ নেশা নেশা এ কি নেশা চোখে, তোমরা আমার চোখের দিকে বেশি তাকাও তাই না? ভুলে থাকতে পারি না তোকে, অচেনা স্বপ্নগুলো তোকে ছুঁতে চায়, জানি না কিভাবে মনের অভাবে। চলো লঙ্কাটাকেও ঘষছি দেখো।
দেখো আরও কিন্তু দুটো আম থেকে গেল। এবার এতে নুন দিতে হবে। চলো নুনটা দিই। টুকু নুনে যথেষ্ট। হালকা একটু তেল দিব। হয়ে গেছে। তো চলো এবার ওটাকে রেডি করি। হাতটা ধুয়ে নিই। ঝাল, প্রচুর ঝাল হবে, এটা আমি তোমাদেরকে বলতে পারি, প্রচুর ঝাল। ঠিক আছে, চলো হাতটাকে ধুই। তবে আমি এইটুকুটাই যথেষ্ট, কারণ বেশি খেলে শরীরটা একটু হতে পারে, তাই না বলো? তো চলো শুরু করি। দেখো কেউ আর ফেক ভেবো না, তোমরা অনেকেই আছো। তো আমি খাই, সিরিয়াসলি বলছি। হুম হুম বরকে পারা যায় না তো বলে, তাই ওটা আমি ধরেছি এবার।
নেশা কেটে যাবে না? ভিডিওটা করবো না, আমি এখানটায় পট ঢক করে খেয়ে নেবো। হুম হুম ও ফোন আমার পড়ে গেল। চলো। আরে ঢুকে না, কেউ না, কেউ না, ঢুকে না। তো চলো এখন বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।